নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার দুই গোপাল ঘরে এসেছে, তাই ভাবলাম যে আপনাদেরকে দেখাই। একটা আমার ছিল গোপাল, আর একটা হচ্ছে আমার শাশুড়ির গোপাল। আমার শাশুড়ি যেহেতু নয়না দেবী না, সরি, বৈষ্ণো দেবী গেছে, তো ওনার গোপালটাকে আমার কাছে দিয়ে গেছে সেবা করার জন্য। গোপাল সেবা করা তো সবার ভাগ্যে থাকে না, আমার ভাগ্য ভালো যে আমি দুই গোপালের সেবা করতে পারছি। তো শাশুড়ি এলে আবার উনি নিয়ে চলে যাবেন। তো দুই গোপালকে আমি সাজিয়ে দিয়েছি, কী দারুণ লাগছে দেখুন তো, বসে আছে দুজনে একদম জগাই মাধাইয়ের মতন, যেন একদম মানে এত সুন্দর লাগে না আমার দেখতে, কিউট লাগে। তো আমারও ইচ্ছা আছে আরও একটা বড় গোপাল কেনার, তো এখন না, পরে কিনবো নিজের বাড়িঘর হলে। সমস্ত কিছু ওর জন্য আলাদা আলাদা সব কিছু করবো তখন। বা সেখানে প্রদীপ জ্বালিয়ে নিয়েছি, এবার আরতি করে নেবো, আমার পুজোটা কমপ্লিট হয়ে যাবে। আমার দুই গোপালকে কেমন লাগছে আপনাদের কমেন্ট করে জানাবেন। আচ্ছা, একটা কথাও বলা ছিল আপনাদের সাথে, তো আপনারাই বলুন আমার কি ভিডিও বানানোটা খুব ভুল হয়ে যাচ্ছে? যদি হয়ে যায় খুব ভুল, আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের সাপোর্ট পাওয়ার জন্য আমি এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, ভিডিও আবার এডিট করে ছাড়ছি, কিন্তু আপনারা কিছুতেই আমার ভিডিওতে মানে লাইক করেন না, কমেন্ট করেন না, সাপোর্ট করেন না, পাশে থাকেন না। 390 জন আমার সাবস্ক্রাইবার হয়ে গেছে, কিন্তু দেখুন আমার কোনো ভিউজ আসে না, কোনো লাইক আসে না। প্লিজ আপনারা আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। বাঙালি হয়ে যদি বাঙালির পাশে না থাকেন তাহলে কার পাশে থাকবেন আপনারাই বলুন। তো আপনারা আমাকে সাপোর্ট করুন, আমি আপনাদের সাপোর্ট করবো, তবেই তো একে অপরে আমরা এগিয়ে যাবো, তাই না? তো দুপুরে আজকে বানিয়েছিলাম, কথায় কথায় বলতে ভুলে গেছি, উচ্ছে ভাজা, এদিকে ঝিঙের ভর্তা, চিকেন, আর হচ্ছে আমের চাটনি, আর অনেক কিছুই আজকে বানিয়ে ফেলেছিলাম। আর হচ্ছে যে নোটে শাকের ডাঁটা ছিল সেটা বানিয়েছিলাম তোমার সর্ষে দিয়ে। তো অনেক কিছুই রান্না হয়ে গেছিলো আজকে। তারপরে বিকালবেলা আমরা বেরিয়ে পড়েছিলাম একটুখানি ঘুরতে। ঘুরতে ঘুরতে মনে হচ্ছিলো যে এত পরিমাণে গরম পড়েছে, এখানে 47 ডিগ্রি গরম জানেন। আপনাদের সাথে আমি স্ক্রিনশট শেয়ারও করেছি। তো আইসক্রিম খেতে ইচ্ছা করছিলো, তিনজনে মিলে এলাম আইসক্রিম খেতে। আমার আইসক্রিম খেতে শুধু ইচ্ছা করছিলো তাই না, আমার ছেলেও খুব আইসক্রিমের পোকা। তো এই দোকানটায় এলাম, ভিডিও বানাচ্ছি এই কারণে আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের ওখানে মিষ্টির দোকানটা শুধু মিষ্টি থাকে, দই থাকে, আর অতটা কিছু থাকে না। কিন্তু এখানে দেখুন দই, মিষ্টি, পনির, আইসক্রিম, বিস্কুট, নামকিন, নামকিন বলতে চানাচুর,
আরও অনেক কিছুই এখানে পাওয়া যায়। তা যেমন হচ্ছে ব্রেড পাওয়া যায়, তারপর হচ্ছে নিমকি টিমকি সমস্ত কিছুই পাওয়া যায়। একটা দোকানে এলে অনেক কিছুই নিয়ে যাওয়া যায়, কোনটা ছেড়ে কোনটা নেবো ভেবে পাই না, যে অনেক জিনিসের অনেক দাম, তাই সব কিছু তো নিতে পারি না, যেটুকু দরকার নিয়ে চলে যাই। তারপরে আমরা বাড়ি ফিরে যাচ্ছি। এই ব্রিজটা যেহেতু নতুন হয়েছে তাই আপনাদের সাথে এটা শেয়ার করলাম। আর আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, প্লিজ আমাকে কমেন্ট করুন, লাইক করুন। আপনারা আমাকে একটা কমেন্ট করলে আমি খুবভাবে মানে ভীষণভাবে উৎসাহিত হই। তো আমার এই উৎসাহিত হওয়াটাকে কেড়ে নেবেন না আপনারা। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকুন, আর লাইক কমেন্ট কিন্তু অবশ্যই করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
গরম কিন্তু বিশাল পরিমাণে পড়েছে। গরমে নিজেদেরকে সুস্থ রাখার জন্য বেশি বেশি করে তেতো শাক সবজি ঠান্ডা খেয়ে আপনারা নিজেরা সুস্থ থাকুন। টাটা।